আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান দীপু আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি প্রফেশনাল ইমেইল মার্কেটিং শিখুন সফল ক্যারিয়ার গড়ুন পূর্ণাঙ্গ চেঞ্জ কোর্সের অষ্টম পর্বে। মূলত আমরা এই পর্বে যেটা শিখব সেটা হচ্ছে আপনাদের অনেক কাঙ্ক্ষিত ছিল যে আমরা আসলে কিভাবে ইমেইল লিস্ট করব, যেটা একটা খুব গুরুত্বপূর্ণ অংশ যেটা ইমেইল মার্কেটিং এর জন্য, যে ইমেল কিভাবে আপনি বিল্ড আপ করবেন বা ইমেইল লিস্ট কিভাবে বিল্ড আপ করবেন সেই পদ্ধতি। তো আসলে পদ্ধতির মধ্যে অনেকগুলো পদ্ধতি বলতে আমরা দুইটা পদ্ধতি বুঝি, সেটা হচ্ছে একটা হচ্ছে ব্ল্যাক হ্যাট পদ্ধতি বা হারভেস্টিং মেইল যেভাবে কালেক্ট করে সেই পদ্ধতি, আরেকটা হচ্ছে হোয়াইট হ্যাট পদ্ধতি, যেটা হচ্ছে সাবস্ক্রাইবারের মাধ্যমে আপনি খুব অপটিন লিস্ট কিভাবে পাবেন, অপটিন লিস্টের মাধ্যমে কিভাবে আপনি ভালো মেইল কালেক্ট করতে পারেন সেই পদ্ধতি। তো আসলে বিষয়গুলো অনেক লং টার্মের বিষয়, তো আমরা আসলে দুইটা অংশে ভাগ করছি এই টিউটোরিয়ালটাকে। চেয়েছিলাম যে হয়তোবা এক পর্বের ভিতরেই ব্ল্যাক হ্যাট এবং হোয়াইট হ্যাট দুটোই দেখানোর জন্য, বাট আসলে যেহেতু এটা আপনাদের একটা বিজনেস হিসেবে কাজ করবে, একটা আপনি ভালো ক্যারিয়ার হিসেবে নেবেন শুধু ইমেল মার্কেটিংকে, এই লিস্ট বিল্ডিং এর এই জন্য এই অংশকে আমি দুইটা অংশে ভাগ করছি, যে এই অংশে আমি আসলে ব্ল্যাক হ্যাট পদ্ধতি দেখাবো, পরের পদ্ধতিতে আমি আসলে পরের যে টিউটোরিয়ালটা হবে সেটাতে আমি আপনাদের হোয়াইট হ্যাট মেথড দেখাবো, আর সাথে একটা জিনিস দেখাবো সেটা হচ্ছে একটা স্পেশাল মেথড, কিভাবে আপনি ব্ল্যাক হ্যাট পদ্ধতিতে যে ইমেল কালেক্ট করবেন সেটাতে যাতে হোয়াইট হ্যাট মেথডটি আপনি রূপান্তরিত করতে পারেন, সেরকম একটা পদ্ধতি আপনাদের আমি দেখাবো। আর একটা বিষয় বলে নিচ্ছি, সেটা হচ্ছে পার্সোনালি আমি আসলে ব্ল্যাক হ্যাট মেথড ইউজ করি না। আপনারা যারা ব্ল্যাক হ্যাট ইউজ করবেন এটা নিজ দায়িত্বে ইউজ করবেন, আর যারা ফ্রিল্যান্সিং করেন ওদের অবশ্য অনেক সময় প্রয়োজন পড়বে যে ব্ল্যাক হ্যাটের জন্য, বাট যারা এফিলিয়েশন করবেন বা নিজের যদি কোনো প্রোডাক্ট থাকে সেটা যদি প্রমোশন করেন অবশ্যই আপনি হোয়াইট হ্যাট এই মেথডকে আপনি ইউজ করবেন, ব্ল্যাক হ্যাট মেথডকে ইউজ না করাই তাই ভালো হবে। তারপরেও অনেকের রিকোয়েস্ট ছিল, এই জন্য আসলে আমি ব্ল্যাক হ্যাট পদ্ধতিটা আপনাদের দেখাবো। তো যে কি কি ব্ল্যাক হ্যাট পদ্ধতি, আমি কয়েকটা পদ্ধতি বের করেছি যে পদ্ধতিগুলো আপনারা ব্ল্যাক হ্যাটে ইউজ করতে পারেন। তো চলুন দেখা যাক যে ব্ল্যাক হ্যাট পদ্ধতিগুলো কি কি রয়েছে। যে কি কি ব্ল্যাক হ্যাট পদ্ধতি, আমি কয়েকটা পদ্ধতি বের করেছি যে পদ্ধতিগুলো আপনারা ব্ল্যাক হ্যাটে ইউজ করতে পারেন। তো চলুন দেখা যাক যে ব্ল্যাক হ্যাট পদ্ধতিগুলো কি কি রয়েছে।
আরেকটা পদ্ধতি হচ্ছে আপনি জিমেল থেকে আপনি ইমেল অ্যাড্রেস কালেক্ট করতে পারেন। আপনার যদি নিজের জিমেল অ্যাকাউন্ট থাকে এবং আপনি যদি কোনো বন্ধুর জিমেল অ্যাকাউন্ট থেকে আপনি ইমেল অ্যাড্রেস কালেক্ট করতে পারেন। আমি জাস্ট একটা আপনাকে দেখাচ্ছি। আমি জাস্ট আমার একটা জিমেল অ্যাকাউন্টে ঢুকছি। আমি সাপোজ এই অ্যাকাউন্টে ঢুকলাম। এরপর যেটা আপনি করবেন সেটা হচ্ছে ইমেল, আপনার যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে তাদের সাথে অনেক ব্যক্তিরা আছে যারা গুগল প্লাসের মাধ্যমে, গুগল প্লাস যেহেতু জিমেল অ্যাকাউন্টের ভিতরে, ওখানে অনেক ব্যক্তি আপনার সাথে হয়তোবা লিঙ্ক করা থাকতে পারে বা আপনার সাথে কানেক্টেড করা থাকতে পারে। তো তাদের ইমেল অ্যাড্রেসটা আপনি কিভাবে কালেক্ট করবেন, প্লাস আপনাকে যারা ইমেল পাঠাচ্ছে তাদের যে ইমেল অ্যাড্রেস থেকে আপনি কিভাবে ইমেল অ্যাড্রেস কালেক্ট করতে পারবেন। এই জন্য আপনার প্রথমে জিমেল অ্যাকাউন্টের ভিতরে ঢুকতে হবে। এরপর এই জিমেলের এই অংশে এখানে একটা অংশ আছে কন্ট্যাক্ট নামে একটা অংশ, আপনি জাস্ট এটাতে ক্লিক করবেন। এরপর যেটা করতে হবে, একটু লোডিং এর সময় নিচ্ছে, হ্যাঁ চলে এসেছে। এখান থেকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে কোনো একটাতে জাস্ট আমি একটা ফ্রেন্ডের এখানে ক্লিক করলাম। জাস্ট এখানে ক্লিক করার পরে এখানে অসংখ্য ইমেল অ্যাড্রেস রয়েছে। আমি জাস্ট এখানে যদি চাই সবগুলোকে সিলেক্ট করলাম, এখানে জাস্ট ক্লিক করলে এখানে সিলেক্ট হয়ে যাবে। এরপর যেটা করতে হবে, আপনি এই মোর অপশনের ভিতরে এখানে এক্সপোর্ট নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটাতে ক্লিক করবেন। এরপর আপনি যদি চান যে সবগুলো একসাথে নিতে চান, এখানে যেমন দুইশো একাশিটা ইমেল অ্যাড্রেস রয়েছে, আমি জাস্ট এখানে যদি অল সিলেক্ট করে দিই এখান থেকে, তাহলে শুধু এই সার্কেল না, যা যা রয়েছে সবগুলো এখান থেকে পাবো। এটা সিলেক্ট করে এখানে আমি জাস্ট এই একটা ফরম্যাট রয়েছে, এই গুগলের সিএসভি ফরম্যাট, এটাতে করে আমি এক্সপোর্টে ক্লিক করলাম। এক্সপোর্টে ক্লিক করার পরে জাস্ট আমি এখানে সেভ অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করলাম সেভ, এবং এটা ডাউনলোড হয়ে গেল। আমি যেখানে ডাউনলোড করেছি এটা জাস্ট যদি ওপেন করি, এই অংশে সবগুলো ইমেল অ্যাড্রেস চলে এসেছে। এখানে যতগুলো ইমেল অ্যাড্রেস ছিল সবগুলো কিন্তু আমি এই ডাটাতে পেয়ে গেছি। তো এখানে সবগুলো ডাটা রয়েছে, আমি জাস্ট দেখাচ্ছি। এখানে সবগুলো ইমেল অ্যাড্রেস আপনি পেয়ে যাবেন। আপনার যতগুলো ইমেল অ্যাড্রেস রয়েছে সবগুলো ইমেল অ্যাড্রেস এইভাবে আপনি কালেক্ট করতে পারেন হারভেস্টিং স্টাইলে। তো এটা ছিল একটা পদ্ধতি, যেটা হচ্ছে জিমেল থেকে আপনি কিভাবে ইমেল অ্যাড্রেস কালেক্ট করতে পারেন। তো এটি হচ্ছে, এরপর আরেকটা পদ্ধতি দেখাচ্ছি। এখন আমরা আরেকটা পদ্ধতি দেখব যে কিভাবে আপনি ইমেল অ্যাড্রেস কালেক্ট করতে পারেন কারো নামের ধরে আর কি, মানে কারোর নাম ইউজ করে কিভাবে আপনি ইমেল অ্যাড্রেস কালেক্ট করতে পারেন। তো এই জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে লিখতে হবে একটা নাম। সাপোজ আমি আমার নিজের নামটা লিখছি দীপু, তারপর হচ্ছে প্লাস চিহ্ন, তারপর জাস্ট ইমেল। এটা লিখে যদি আমি সার্চ করি তো সার্চ করে দেখা যাবে অনেকগুলো লিস্ট চলে এসেছে। তো এই সার্চ রেজাল্ট থেকে আমরা দেখব যে দশটা রেজাল্ট রয়েছে। এর মধ্যে থেকে অনেক ইমেল অ্যাড্রেস আমরা কালেক্ট করতে পারি, কারণ এটার ভিতরে ইমেল অ্যাড্রেস রয়েছে। তো এগুলো এক্সট্রাক্ট করার নিয়ম হচ্ছে জাস্ট আমি এটাকে সবগুলোকে সিলেক্ট করব, তারপর রাইট বাটন ক্লিক করে কপি করব, আর চলে যাব সেই ওয়েবসাইটটাতে যেটাতে আমরা একটু আগে দেখিয়েছিলাম যে আরেকটা সাইটের নাম। এই সাইটটা হচ্ছে double E L dot surf seven dot net dot me. এই ওয়েবসাইটটাতে চলে যাব। এই ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে ইনপুট উইন্ডো আছে, এখানে আমরা জাস্ট পেস্ট করে দেব, কন্ট্রোল ভি তে পেস্ট। এখানে যে ডাটাগুলো ছিল জাস্ট করার পরে এখানে এক্সট্রাক্ট নামে একটা অপশন রয়েছে, জাস্ট এক্সট্রাক্টে ক্লিক করলাম, এখানে কিন্তু ইমেল অ্যাড্রেস চলে এসেছে। আমি জাস্ট এখান থেকে সবগুলোকে সিলেক্ট করব, একটা কপি করব, এরপর আমি জাস্ট এমএস ওয়ার্ডে যদি আমি এটা পেস্ট করে দিই, পেস্ট, ইমেল অ্যাড্রেস গুলো চলে এসেছে। এইভাবে আপনি আসলে কোনো নাম ধরে আপনি ইমেল অ্যাড্রেস কালেক্ট করতে পারেন। এখানে কিন্তু আমার নিজের ইমেল অ্যাড্রেসটাও কিন্তু এখানে চলে এসেছে। তো এইভাবে আসলে আপনি নাম ধরে, মানে নাম প্লাস ইমেল এই কথাটা লিখে আপনি কিন্তু ইমেল অ্যাড্রেস কালেক্ট করতে পারেন। তো এইভাবে আপনি কারো নাম ধরে সার্চ করলে অসংখ্য ইমেল অ্যাড্রেস আপনি পেয়ে যাবেন এইভাবে। তো এটা ছিল একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি দেখাচ্ছি। আমরা দেখবো যে একটা ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটের থেকে আপনি কিভাবে email address plus email address ছাড়াও ওই অ্যাড্রেসটা কোন ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে বা অ্যাড্রেসের ঠিকানা প্লাস ফোন নাম্বার আরো অনেক কিছু আপনি একটা ওয়েবসাইটের থেকে পেতে পারেন। সেই ওয়েবসাইটটার নাম হচ্ছে, আমি নোটপ্যাডে লিখে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, W W W dot skymem dot com. এই সাইটটা আমি জাস্ট কপি করলাম আর এখানে পেস্ট করে দিলাম। আমি সাইটটার নাম আপনাদের আবার দেখাচ্ছি, স্কাইম্যাম ডট কম। এটা দিয়ে আপনি সার্চ দিবেন। তো এটা হচ্ছে ওয়েবসাইট স্কাইম্যাম ডট কম। এই সাইট থেকে আপনি শুধু ইমেল অ্যাড্রেস না, ইমেল অ্যাড্রেসের সাথে আরো অনেক কিছু পাবেন। এখানে দিয়ে আছে যে দুই হাজার চোদ্দ সালে আগস্ট মাসের এটা, এটা জুলাই মাস, এটা জুন মাস, এভাবে দেওয়া আছে মাস ওয়াইজ গুলোতে। আপনি সবসময় চেষ্টা করবেন যাতে প্রথম যে কারেন্ট মাস থাকবে, মানে যে মাসেরটা যে ইমেল অ্যাড্রেসগুলো কালেক্ট হয় সেটা নেওয়ার জন্য। এই ওয়েবসাইটটা বিভিন্ন থ্রু থেকে ইমেল অ্যাড্রেস কালেক্ট করে রাখে, যেটা আপনি এখান থেকে সহজে নিতে পারেন, আপনার পরিশ্রম অনেকটা কম হবে। আমি জাস্ট আপনাকে একটা ওপেন করে দেখাচ্ছি। এই এই মাসে যে ইমেল অ্যাড্রেস ওনারা কালেক্ট করেছেন এই ওয়েবসাইটের থ্রু থেকে, সেগুলো এটা অসংখ্য ইমেল অ্যাড্রেস রয়েছে প্রতিটা পাতার ভিতরে, টোটাল রয়েছে প্রায় ষোলোটা পাতার মতো। আপনি সবগুলো ঢুকে ঢুকে দেখবেন আর কালেক্ট করবেন। কিভাবে কালেক্ট করবেন সেটা আমি দেখাচ্ছি। আমি জাস্ট একটাতে ভিতরে ঢুকছি। এখানে শুধু ইমেল অ্যাড্রেস না, আমি আবার আগে বলেছি ইমেল অ্যাড্রেসের সাথে সাথে ওয়েবসাইটের অ্যাড্রেস দিয়ে আছে, ওনাদের ঠিকানা দিয়ে আছে, ফোন নাম্বার দিয়ে আছে, সবকিছু। আমি জাস্ট এই এটা যখন আমি নিতে চাইবো, জাস্ট এটা সিলেক্ট করে যদি আমি কপি করতে যাই, কন্ট্রোল সি বা রাইট বাটনে ক্লিক করি, এটা কাজ করবে না। এটা কাজ করবে তখন যে নিতে হবে অন্য একটা পদ্ধতিতে। আপনি এখানে জাস্ট এটাকে সিলেক্ট করবেন, টোটালটাকে সিলেক্ট করার পর আমি টোটাল সবকিছু সিলেক্ট করলাম। এরপর সিলেক্ট করার পরে আপনি মাউসের লেফট বাটন চেপে ধরে এইভাবে যেটা নড়ানো যাচ্ছে, এরপর প্রথম যে সাইটটা যেটা স্কাইম্যাম, এখানে লেখা আছে ইমেল এক্সট্রাক্টর, এইটার ভিতরে আমি জাস্ট এখানে ছেড়ে দেব এবং এই সবগুলো ডাটা আমি কিন্তু এখানে পেয়ে গেছি। এখন চাইলে আমি এখানে যে ডাটাগুলো জাস্ট কপি করতে পারি, কন্ট্রোল সি অথবা রাইট বাটনে ক্লিক করলে কিন্তু এটা হয়ে যাচ্ছে। আমি এটা সিলেক্ট করে নিলাম সবকিছু একসাথে, যে সিলেক্ট অল এখানে যে অপশনটা রয়েছে সেই অপশনে আমি জাস্ট ক্লিক করলাম। এরপর রাইট বাটনে ক্লিক করে কপি করলাম। আমি জাস্ট এখানে কপি এবং এই একটা এমএস ওয়ার্ড ফাইলে জাস্ট পেস্ট করে দিলাম এবং সব ডাটা সহ ইমেল অ্যাড্রেস কিন্তু আমি এখানে পেয়ে গেলাম। এই যে ইমেল অ্যাড্রেস যে ডাটাগুলো রয়েছে টোটাল সব কিছু এই সাইটের আমরা দিয়ে আছে। এই পদ্ধতিতে আপনি যতগুলো ইমেল অ্যাড্রেস এখানে রয়েছে, আমি যদি আবার একটু ব্যাকে যাই, এখানে আরো রয়েছে, এটাতে আপনি ক্লিক করবেন। সেম পদ্ধতিতে আপনি জাস্ট এটাকে সিলেক্ট করবেন এবং এটাকে ডার্ক করে নিয়ে এখানে আসবেন আর এখানে ছেড়ে দেবেন, ব্যাস। এটা হলে আপনি এখান থেকে অ্যাড্রেসগুলো কপি করে নিয়ে এখান থেকে আপনি এই এমএস ওয়ার্ড ফাইলে সেভ করে রাখবেন। এখানে সবকিছু দিয়ে আছে। এটা এক ধরনের পদ্ধতি, এই পদ্ধতিতে আপনি অসংখ্য ইমেল অ্যাড্রেস কালেক্ট করতে পারবেন। তো আরেকটা পদ্ধতি দেখাচ্ছি এরপরে।
আরেকটা পদ্ধতি হচ্ছে আপনি লিঙ্কডইন রয়েছে। লিঙ্কডইন হচ্ছে একটা বিজনেস নেটওয়ার্ক, ফেসবুকের মতোই কিছুটা, বাট এটা আসলে বিজনেস নেটওয়ার্ক হিসেবে ইউজ হয়। এখানে যারা প্রফেশনাল তাদের ইমেল অ্যাড্রেস দেওয়া থাকে। তো আপনি আসলে লিঙ্কডইন থেকে, আমি লিঙ্কডইন এর ওয়েবসাইটটা আপনাদের দেখাচ্ছি। লিঙ্কডইন এটা একটা ওয়েবসাইট, এটা অনেকে হয়তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি, এটা একটা business network, one kind of. আসলে এটা যারা ফেসবুক ইউজ করে ঠিক সেরকমই, বাট এখানে যারা আছে মোস্ট প্রফেশনাল। খুব চমৎকার একটা সাইট যেখানে আপনি ধরেন ইন্টারন্যাশনালি অনেক কাজ প্লাস অনেকের সাথে কমিউনিকেশন করতে পারেন। তো এই জন্য আসলে এটা ব্যবহার করা হয়। তো এটা একটা সাইট, আপনি এটা জাস্ট একটু যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা এটা আপনি সাইন আপ করে দেখে নিতে পারেন যেটা আপনি কিভাবে ইউজ করে নেবো। তো এটা এই ওয়েবসাইটের থ্রুতে আপনি বিভিন্ন ইমেল অ্যাড্রেস কিভাবে কালেক্ট করবেন সেটার পদ্ধতি আপনাদের দেখাবো। এটা খুব সহজ। আমি জাস্ট একটা নিউ ট্যাব নিলাম, আর আর একটা ফাইল রয়েছে, যে ফাইলটা আমি আপনাদের লিঙ্কটা দিয়ে দিব, যেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন, অথবা আমি টেক্সটে দিয়ে দিব যেটাতে আপনার ডাউনলোড করে নিতে পারবেন বা কপি করে রাখতে পারবেন। এই জাস্ট এই ফাইলটা জাস্ট এখানে রয়েছে ওই সাইট ডট ইউকে, আপনি যদি ইউকে দেশের জন্য চান, আর এটা পাবলিকলি বোঝানো হয়েছে। জিমেলের অ্যাট ইয়াহু, ওয়াইমেল, এমএসএন, হটমেল যা যা আছে এখানে সবকিছু আপনি ঠিক রাখবেন। চেঞ্জ করবেন যে জিনিসটা সেটা আমি বলছি, সেটা হচ্ছে আপনি যদি বাংলাদেশের জন্য করেন তাহলে এখানে বিএন লিখতে হবে, তারপর যদি ইউএস এর জন্য করেন তাহলে ইউএস লিখতে হবে, যদি আমেরিকার জন্য সেটা ইউএস, আর ইউকে জন্য এখানে ইউকে দিয়ে আছে। যে দেশের শর্ট নেম দুই অক্ষরের নেম আছে সেটা আপনি এই জায়গায় এটা পরিবর্তন করবেন, আর বাকি যা আছে সব ঠিক থাকবে। আর যেটা চেঞ্জ করতে হবে সেটা হচ্ছে এখানে ফটোগ্রাফার দেওয়া রয়েছে, ফটোগ্রাফার, ফটোগ্রাফার্স। আপনি যে কিওয়ার্ডে ইমেল অ্যাড্রেস কালেক্ট করতে চান, অনেকে আমার জিজ্ঞাসা করেছিলেন যে আমি আসলে কিওয়ার্ড ভিত্তিক কিভাবে ইমেল অ্যাড্রেস কালেক্ট করবো, তো আপনি আসলে এই পদ্ধতিটা ইউজ করতে পারেন। আপনি এই জায়গায় আপনার যে কিওয়ার্ড সেই কিওয়ার্ডটা লিখে দিবেন, সেটা লিখে দিলে সেটা আপনি পেয়ে যাবেন। এখানে যা ফটোগ্রাফার যেহেতু দিয়ে আছে, ফটোগ্রাফারের উপরে আপনি জাস্ট এইটাকে চেঞ্জ করে দিবেন, আর এখানে কোনো কিছু চেঞ্জ করবেন না, শুধু এই ইনভার্টেড কমার ভিতরে যে যে অংশগুলো আছে এই কিওয়ার্ড গুলো সেটা চেঞ্জ করবে। জিমেল, হটমেল, ম্যাকমেল এসব কোনো কিছুই চেঞ্জ করতে হবে না, আর শুধু চেঞ্জ করতে হবে এই দেশের নাম, যে দেশের ইমেল অ্যাড্রেস আপনি চাচ্ছেন সেটা। তো আমি সাপোজ এটাকে যদি আমি কন্ট্রোল কপি করলাম, কন্ট্রোল এ সিলেক্ট করে জাস্ট কপি, আমি এখানে চলে আসলাম গুগলে, আমি জাস্ট এখানে পেস্ট করে দিলাম আর এখানে সার্চ করলাম।
তো সার্চ করলে দেখা যাবে আমাদের একটা, তো এটা দেখা গেছে যে সার্চ করার পরে আপনি এই জায়গায় প্রচন্ড রকমের পেয়েছে। আপনি এখানে পাবেন ওয়েবসাইটে এখানে ইমেল অ্যাড্রেস আছে বিভিন্ন ফটোগ্রাফের, এই যে ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে এখানে ইমেল অ্যাড্রেস, আমি একটু নিচে যাই, তারপর এখানে রয়েছে ইমেল অ্যাড্রেস। এরকম প্রায় প্রতিটা আপনি যদি যখন যাবেন এই দশটা পাতা ভরা ইমেল অ্যাড্রেস রয়েছে। বাট এই ইমেল অ্যাড্রেসগুলো আপনি সিঙ্গেলি কিভাবে কালেক্ট করবেন সেজন্য একটা ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটটার অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি। তো জাস্ট আমি স্টার্ট বাটনে গিয়ে আমি নোটপ্যাডে লিখে দিচ্ছি, এই অ্যাড্রেসটা হলো এটা। আপনি এই অ্যাড্রেসে এই অ্যাড্রেসটাতে আপনি চলে যাবেন। আমি জাস্ট এই অ্যাড্রেসটাকে কপি করে নিচ্ছি, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে কপি করলাম আর এখানে পেস্ট করে দিলাম, পেস্ট। এখন যেটা হচ্ছে এটা একটা এক্সট্রাক্টর যেখান থেকে আপনি ইমেল অ্যাড্রেস কালেক্ট করতে এক্সট্রাক্ট করতে পারবেন। জাস্ট আমি এই যে যেখানে রয়েছে যতগুলো মেইল আমি এখানে দেখছি এটা আমি একবারে কিভাবে নিব, কন্ট্রোল এ দিয়ে এটাকে টোটালি সিলেক্ট করলাম, জাস্ট রাইট বাটন ক্লিক করে কপি করলাম। এরপর চলে আসবো এই জায়গায়, এখানে ইনপুট নামে একটা অপশন রয়েছে, জাস্ট আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর জাস্ট এখানে ক্লিক করব, জাস্ট এই অংশে এক্সট্রাক্ট, এখানে কিন্তু ইমেল অ্যাড্রেস গুলো চলে এসেছে। আমি যদি কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম, জাস্ট কপি করলাম, এই এমএস ওয়ার্ড ফাইলে জাস্ট এখানে পেস্ট করে দিলাম, এখানে কিন্তু ইমেল অ্যাড্রেস গুলো চলে এসেছে। তার মানে হচ্ছে এইভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত টার্গেটেড যে ইমেল অ্যাড্রেস আপনার পছন্দের কিওয়ার্ড অনুযায়ী বের করতে পারেন। পরবর্তীতে আপনি এখান থেকে আরো নেক্সট পেজে যেয়ে যে আরো যে ইমেল অ্যাড্রেস আছে সেগুলো আপনি এখান থেকে এক্সট্রাক্ট করে কালেক্ট করতে পারেন এবং কালেক্ট করে আপনি এমএস ওয়ার্ডের ফাইল অথবা এক্সেল এর ফাইলে আপনি সেভ করে রাখতে পারেন। তো এটা একটা পদ্ধতি ছিল যে লিঙ্কডইনের মাধ্যমে আপনি কিভাবে ইমেল অ্যাড্রেস কালেক্ট করতে পারেন। এরপর আরেকটা পদ্ধতি দেখাচ্ছি। আচ্ছা, এবার দেখাবো যে আরেকটা পদ্ধতি, এটা একটা সফটওয়্যারের মাধ্যমে কিভাবে আপনি ইমেল কালেকশন করতে পারেন। আমার দৃষ্টিতে আসলে সফটওয়্যারের মধ্যে এই সফটওয়্যারটা মোটামুটি ভালো। এটার নাম হচ্ছে অটোমিক ইমেল হান্টার। এটা জাস্ট আমি এক্সট্রাক্ট করে নিচ্ছি। এরপর হচ্ছে আমি ডাবল ক্লিক করলাম সফটওয়্যার, এটা আমি জাস্ট এটা ক্লিক করলাম, ইয়েস, তারপরে নেক্সট, অ্যাকসেপ্টের পরে নেক্সট, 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 নেক্সট। এখানে সিরিয়াল নাম্বার চাচ্ছে, সিরিয়াল নাম্বার চাইলে আপনি এখানে চলে আসবেন এক অপশনে, এটাতে ডাবল ক্লিক করবেন, ইয়েস করবেন এবং বলতেছে রেজিস্টার ইয়েস, এবং সে বললো রেজিস্টার সাকসেসফুলি হয়ে গেছে, আমার আর রেজিস্ট্রেশন করতে হবে না। আমি সফটওয়্যারটাকে নেক্সট দেব, ইনস্টল।
এবং লঞ্চ ফিনিশ। আমি জাস্ট এটা লঞ্চ করে দিলাম, এই সফটওয়্যারটা ওপেন হয়ে গেছে। এখানে যে জিনিসটা করতে হবে, আপনি যে কোনো জিনিসের নাম, কিওয়ার্ড, ওয়েবসাইটের নাম এখানে দিয়ে জাস্ট গোতে ক্লিক করলে ইমেল অ্যাড্রেস সবগুলো চলে আসবে। সাপোজ আমি যদি লিখলাম হেলথের উপরে, যে হেলথ নিয়ে লিখতে চাচ্ছি, আমি লিখলাম health, H E A L T H, health. এই কিওয়ার্ডে যদি আমি ইমেল অ্যাড্রেস চাই তাহলে আমি এখানে সার্চ দিলাম গোতে। তো এটা আসলে এই সফটওয়্যারটা আসলে মূলত এখানে সার্চ করবে এবং সার্চ শেষ হয়ে গেলে আপনি এই এক্সেল এবং এমএস ওয়ার্ড এর ফাইলে সেভ করতে পারবেন। ঠিক আছে, এটা বেশ সময় লাগে এবং আপনার ইন্টারনেট স্পিড খুব ভালো হইতে হবে, তাহলে এটা আর এইটার সময় অন্য কোনো আপনি কাজ করবেন না, কোনো সাইডে কাজ করবেন না, কারণ দেখা যাবে এটা এতটাই লোড করবে যে আপনি অন্য অন্য কাজ করতে পারবেন না। তো এটা এইভাবে কাজ করছে যে খুঁজতেছে, যেমন একটা পৃষ্ঠা দেখছে, দুইটা পৃষ্ঠা দেখছে, যেখানে সে ইমেল পাবে সে এই জায়গাগুলোতে জমা হতে থাকবে। আপাতত আমি জাস্ট এটা পুশ করে রাখছি কারণ অনেক সময়ের ব্যাপার, তো এই জন্য পুশ করলাম। তো এরকম আরো অনেক সফটওয়্যার রয়েছে যার মাধ্যমে আপনি আসলে এইভাবে ইমেল কালেকশন করতে পারেন। তো আমি
মূলত আমি এতক্ষণ আপনাদের দেখালাম যে এই পদ্ধতিতে আপনি ইমেল কালেকশন করতে পারেন ব্ল্যাক হ্যাট পদ্ধতিতে, বাট আমার ডিরেকশন থাকবে আপনাদের যে আপনারা চেষ্টা করবেন যে যতটা সম্ভব ব্ল্যাক হ্যাট পদ্ধতি না ইউজ করে ইমেল কালেক্ট আপনারা করতে পারেন। আর পরবর্তীতে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে হোয়াইট হ্যাট মেথড এবং কিভাবে আপনি ব্ল্যাক হ্যাটের কিছু পদ্ধতি ইউজ করে আবার ওটাকে হোয়াইট হ্যাটে কনভার্ট করতে পারেন, সেই একটা ওয়ে নেক্সট টিউটোরিয়ালে আমরা ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আর বরাবর মতো আবারও একটা কথা, সেটা হচ্ছে আমাদের একটা গ্রুপ আছে email marketers B D dot B D, এই গ্রুপটাতে আপনারা জয়েন করে নেবেন এবং এখান থেকে আপনারা সব সময় বিভিন্ন জিনিস যে কোনো সমস্যা সলভ করার জন্য আপনারা প্রশ্ন করবেন, আমি ইনশাল্লাহ সবার প্রশ্নের অ্যান্সার দেব এবং আপনাদের সাথে একটা ভালো সম্পর্ক ইনশাল্লাহ আমরা করব। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সামনের পর্বের জন্য সেই দোয়া রেখে আজকের মতো শেষ করছি। আমি মোহাম্মদ হাবিবুর রহমান দীপু, আল্লাহ হাফেজ।